ভাইরা, তোমাদের অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
তোমাদের টিমের নাম বলতে শুনতে পারি?
হ্যাঁ।
বলো তোমাদের টিমের নামটা।
হোস্টেল একাদশ।
হোস্টেল একাদশ। আচ্ছা, তোমরা কোন হোস্টেলে পড়ো মূলত?
সুখদেবপুর।
সুখদেবপুর। যাই হোক, এটা হচ্ছে আমাদের দক্ষিণ দিনাজপুর, না? দক্ষিণ দিনাজপুর, ঠিক আছে। তো তোমাদের গল্প বলছি। এক ছেলে হোস্টেলে পড়াশোনা করতো।
হ্যাঁ।
হোস্টেলে পড়াশোনা করার পর ছেলেটা হোস্টেল থেকে পালালো।
হ্যাঁ। হ্যাঁ।
পালিয়ে বাড়িতে আসছে। বাড়িতে এসে মা বাবা দুজনেই বলল যে তুমি আর পড়াশোনা করে তোমার কোনো লাভ নেই, তুমি বাড়িতে কাজকর্ম করো।
হ্যাঁ। হ্যাঁ।
ছেলেটি বলল, না, আমি হোস্টেলে পড়াশোনা করব না, বাড়িতে এসে পড়াশোনা করবো, যে কোনো স্কুলে আমাকে ভর্তি করে দাও, আমি পড়াশোনা করব।
হ্যাঁ।
তো ছেলেটা হোস্টেল থেকে পালানোর একটাই কারণ ছিল, কারণ হোস্টেলে কোনো মিষ্টি খেতে দিতে হতো না।
হ্যাঁ।
হ্যাঁ, বাদ বাকি সব মাছ মাংস ডিম কলা সব দিত, কিন্তু মিষ্টি দিত না।
হ্যাঁ।
এবার ছেলে দাবি করলো যে আমাকে যদি তোমরা রোজ মিষ্টি খাওয়াও, তো বলছে কি মিষ্টি?
হুম।
যে কোনো মিষ্টি, জিলাপি হতে পারে, রসগোল্লা হতে পারে, যেটাই খাওয়াও, আমাকে যদি প্রতিদিন মিষ্টি খাওয়াও আমি প্রতিদিন স্কুল যাব। তো ছেলের বাবা তো খুব খুশি হলো।
হ্যাঁ।
খুশি হয়ে বলছে কি, ঠিক আছে, তোমাকে আমরা মিষ্টি দিব। প্রতিদিন মিষ্টি দিত আর প্রতিদিন ছেলেটা স্কুলে যেত, ঠিক আছে।
হ্যাঁ।
তো এবার কথা হলো, যেতে যেতে ছেলেটা ধীরে ধীরে বড় হলো, বড় ক্লাস পড়লো, কলেজে গেল, তখনও কিন্তু মিষ্টি খাওয়াটা আর ছাড়লো না।
হ্যাঁ। হ্যাঁ।
এমন এমন সময় ছেলেটার কি হলো, সুগার হলো।
হ্যাঁ।
ডাক্তারের কাছে গিয়ে ধরা পড়লো যে মিষ্টি বেশি খাওয়ার কারণে ছেলেটার সুগার হলো।
হ্যাঁ।
তো তোমাদের কাছে প্রশ্ন হলো,
হ্যাঁ।
কোন দেশে কোনো মানুষ থাকে না, মানে কোনো লোক থাকে না?
হ্যাঁ। হ্যাঁ।
এটাকে ধাঁধার মতো ভাবতে হবে। এই যে গল্পটা বললাম, এটার মধ্যে কিন্তু উত্তর আছে। কোন দেশে কোনো মানুষ কিংবা লোক থাকে না?
হ্যাঁ।
বোঝা গেল তো?
হ্যাঁ।
ঠিক আছে, টাইম স্টার্ট করছি। টাইম স্টার্ট হচ্ছে তোমাদের এক, দুই, তারপরে আবার কেউ তিন।
মরুভূমি।
মরুভূমিটা একটা ভূমি, ওটা তো দেশ না, এটা দেশ হবে। চার, পাঁচ, ছয়, পাকিস্তান, সাত, পাকিস্তানে তো মানুষ আছে, তারপরে আট,
হ্যাঁ, আছে আছে আছে। আফ্রিকা।
নয়, আফ্রিকাতেও আছে, বাংলাদেশেও লোক আছে, দশ। ঠিক আছে, তোমরা পেরে উঠলো না। উত্তরটা বলবো, ছেলেটা কি খেত?
হ্যাঁ। মিষ্টি।
মিষ্টি খেত।
হ্যাঁ।
তো মিষ্টি, মিষ্টিতে কি নাম আছে, কোন মিষ্টির নাম আছে, এটা দেশ উচ্চারণ হয়? কথাটা বললে তোমরা পুরস্কারটা পেতে। বলতে পারোনি, যাই হোক। তো দর্শক বন্ধুরা, আপনাদের বলছি, আপনারা যদি কমেন্ট করতে পারেন, এই যে উত্তরটা এদের এনাদের বললাম, এটা কিন্তু মিউট করা থাকবে। যে প্রথম কমেন্ট করবে আমাদের ফেসবুকে তাকে পঞ্চাশ টাকা দেওয়া হবে। ইউটিউবে যে প্রথম কমেন্ট করবে তাকে কিন্তু আমরা পঞ্চাশ টাকা দিব। আজকে ভাইরা জিততে পারলো না, এটা আপনাদের আমরা দিব যদি আপনারা কমেন্ট করেন। সবার প্রথমে যার কমেন্ট পাবো তাকেই আমরা পুরস্কার দিব। তাই ধন্যবাদ। আপনারা কিছু বলবেন?
কেটে ঘোড়া।
সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ সে আমি মস্ত মানে মুচি গোড়া কানা মা আছে।
ঠিক।